হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর পেপার 10 থেকে মেজর বেঙ্গলির খুব গুরুত্বপূর্ণ মেঘমল্লার গল্পটি তোমাদের রয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত। সেই গল্প থেকে মোস্ট ইম্পর্টেন্ট 12 নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস। চলো শুরু করছি আজকের ক্লাসটি। মেঘমল্লার গল্পে প্রদ্যুৎমের চরিত্রটি কিভাবে পরিবর্তিত হয়েছে তা ঘটনার ক্রম অনুসারে বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, মেঘমল্লার গল্পে উল্লেখিত দেবীর আবির্ভাব এবং প্রদ্যুৎমের স্বপ্নের মধ্যে দিয়ে লেখক কি বার্তা দিতে চেয়েছেন তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মেঘমল্লার গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, মেঘমল্লার গল্পটিতে অলৌকিকতা এবং বাস্তবতার মিশ্রণ কিভাবে ঘটেছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মেঘমল্লার গল্পে বর্ণিত প্রাকৃতিক পরিবেশ কিভাবে প্রদ্যুৎমের মানসিক অবস্থার প্রতিফলন ঘটিয়েছে তা ব্যাখ্যা করো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.